দস্তারবন্দি অনুষ্ঠান, পাগড়ি প্রদান। 2024 সেশনে যারা হিফজ সমাপ্ত করেছে এদের নাম ঘোষণা করা হচ্ছে। হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ মনির হোসেন, থানা লক্ষ্মীপুর। পাগড়ি গ্রহণ করবে আমাদের প্রধান অতিথির হাত থেকে। 2 নম্বর হাফেজ মোহাম্মদ শাকিল আহমেদ, পিতা মোহাম্মদ জাকির হোসেন, থানা খুলনা বাগেরহাট। পাগড়ি গ্রহণ করবে আমাদের প্রধান অতিথির হাত থেকে।
সালাম দাও, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, সবাই বুঝুক।
3 নম্বর হাফেজ মোহাম্মদ রাফি হোসেন, পিতা মোহাম্মদ মফিজুল হক, থানা তজুমদ্দিন, জেলা ভোলা।
এই নামো, নামো, এই তোমরা নামো, নামি যাও, নামি যাও, নামি যাও।
পাগড়ি গ্রহণ করবে আমাদের প্রধান অতিথির হাত থেকে।
তোমরা নামি যাও, এনে দাঁড়াও। তোমরা নামি যাও, এই বাচ্চারা সবাই নামি যাও, সবাই নামি যাও। এই পিছন থেকে সবাই নামো, সবাই নামো।
4 নম্বর মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, থানা লক্ষ্মীপুর, জেলা নোয়াখালী। পাগড়ি গ্রহণ করবে আমাদের পরিচালক মহোদয়ের হাত থেকে। 5 নম্বর হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ মকসুদুল মমিন, থানা মিঠাপুকুর, রংপুর।
এটা আপনি মাথার উপর। আমি কোথায় দেবো? বড় হুজুর আরেক।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আপনারা দেখতে পেয়েছেন আপনাদের ছাত্ররা কোরআনুল কারীমের কিয়ামতের ময়দানে এই কোরআনে হাফেজের কারণে আপনারাই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাগড়ি পাবেন। বলেন আলহামদুলিল্লাহ। যিনি কষ্ট করে ছাত্রদেরকে হাফেজ বানিয়েছেন, পাগড়ি পেয়েছেন, এই হাফেজে কোরআন ছাত্রদের উস্তাদকে পাগড়ি দেওয়ার প্রয়োজন আছে কিনা বলেন? এখন ছাত্রদের উস্তাদকে পাগড়ি প্রদান করবেন। বলেন আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, যারা পাগড়ি পেয়েছেন, পাগড়ি পাওয়ার মধ্যে সম্মানিত হয়েছেন, আপনারা এখানে বসার মাধ্যমে সম্মানিত হতে চান কিনা বলেন? যদি চান, খালি জায়গা আছে, দয়া করে বসে যান, চলে আসেন, লাইন ধরে বসে যান, সামনের দিকে আগে আসেন, আপনারা সামনের দিকে আগে আসেন, পিছনের কষ্ট করে সবাইকে বসার জন্য সুযোগ করে দেন। খালি যা, আপনারা সামনে আসেন না, আপনারা সামনে আসেন, সামনে আসেন, ওনাদেরকে বসার জন্য সুযোগ করে দেন। সম্মানিত হাজরিন, আলহামদুলিল্লাহ, ফজলুল উলুম মাদ্রাসা 24 সেশনের হাফেজদের পাগড়ি প্রদান সম্পন্ন হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের এই কালাম মানবতার মুক্তির চ্যালেঞ্জ মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের জিম্মাদারি নিয়েছেন, হেফাজত করবেন আল্লাহ তাআলা এই ছোট্ট ছোট্ট হাফেজে কোরআনের মাধ্যমে। বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের ঘামের টাকা, আপনাদের